আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো গতদিনে আমি ক্লাস সিক্সের, অর্থাৎ তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে আছো তোমাদের উদ্দেশ্যে একটা গদ্যের ক্লাস দিয়েছিলাম, যেটাতে বলেছিলাম যে চারুপাঠ বইয়ে, অর্থাৎ বাংলা যে বইটা আছে চারুপাঠ, এই বইয়ের একটা গদ্য কীভাবে পড়া দরকার বা কীভাবে পড়লে গদ্যটা আরও বেশি ইফেক্টিভলি হবে, তোমাদের ভালোভাবে এক্সামের জন্য ভালোভাবে প্রিপারেশন নিতে পারবে একটা গদ্যের উপর, সেই বিষয়টা দেখিয়েছিলাম। আজকে দেখাবো যে কবিতা, একটা কবিতা অংশ কীভাবে পড়তে হয় এবং কবিতা অংশের কোন কোন টপিকগুলো ভালোভাবে পড়লে পরীক্ষায় সেটা কমন আসে, সেই বিষয়টা ভালোভাবে দেখিয়ে দেবো। তো প্রথমে এখানে একটা কবিতা দেওয়া আছে যেটা হচ্ছে জন্মভূমি, যেটা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে আছে সুখ, যেটা লিখেছেন কামিনী রায়। তারপর আছে মানুষ জাতি, যেটা লিখেছেন সত্যেন্দ্রনাথ দত্ত। এখানে কিন্তু অনেক রকমের কবিতা আছে, মোট নয়টা কবিতা তোমাদের বইয়ে সংযোজন করা হয়েছে। তো এই নয়টা কবিতার মধ্যে সবগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ না বা ইম্পর্টেন্ট না। নয়টা কবিতার মধ্যে তোমাদের পরীক্ষার জন্য মাত্র চারটা কি পাঁচটা ভালোভাবে পড়তে পারলেই তোমরা সবগুলোই কমন পেয়ে যাবে। তো তার মধ্যে আমি যদি বলি সবচেয়ে ইম্পর্টেন্ট কোন কবিতাগুলো আছে বা কোন কোন কবিতাগুলো ভালো করে পড়লে পরীক্ষার জন্য বেশি গুরুত্বপূর্ণ হবে এগুলো এবং পরীক্ষাতে এর উপরই প্রশ্ন আসবে, সৃজনশীল প্রশ্ন, যেটা তোমরা ভালোভাবে অ্যান্সার করতে পারবে, সেই কবিতাগুলো হলো, প্রথমে আমি বলবো যে জন্মভূমি কবিতা, যেটা রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছে। এই জন্মভূমি কবিতাটা এটা যদি ভালো করে পড়ো, এখান থেকে একটা সৃজনশীল প্রশ্ন আসার সম্ভাবনা আছে। এরপরে আমি যে কবিতার কথা বলবো সেটা হচ্ছে মানুষ জাতি। দুই হাজার বারো সালের যে শিক্ষা কারিকুলাম ছিল সেই শিক্ষা কারিকুলামে মানুষ জাতি এই কবিতা থেকে কিন্তু অনেক পরিমাণে প্রশ্ন এসে থাকে। অর্থাৎ মানুষ জাতি এই কবিতা অনেক মানে গুরুত্বপূর্ণ এবং অনেক মূল্যবান একটা কবিতা, যে কবিতা থেকে অনেক রকমভাবে সৃজনশীল প্রশ্ন বানিয়ে দেওয়া যায়। এই জন্য টিচাররা মানব জাতি এই কবিতাটিকে সিলেক্ট করে। এবং এই পর যে কবিতা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে মানব জাতির পরে যেটা আছে সেটা হচ্ছে ঝিঙে ফুল। ঝিঙে ফুল এটা এমন একটা কবিতা যেটা কাজী নজরুল ইসলাম লিখেছে। তো এই কবিতাকে তোমরা পড়তে পারো। ঝিঙে ফুল কবিতা এটাও গুরুত্বপূর্ণ, যেহেতু কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি, তোমরা যেমনটা জানো। তো কাজী নজরুল ইসলাম জাতীয় কবি হওয়ার কারণে এই কবিতাটা কিন্তু পরীক্ষায় অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি। এরপরে আসমানি কবিতা আছে, চিঠি বিলি কবিতা আছে, বাঁচতে দাও, পাখির কাছে ফুলের কাছে এই কবিতা, তারপর আছে হচ্ছে ফাগুন মাস। এই কবিতাগুলোর মধ্যে যেটা জসীমউদ্দীনের আসমানি কবিতা, এইটাকে আমি গুরুত্ব সহকারে দেখছি। অর্থাৎ এই জসীমউদ্দীনের আসমানি কবিতা এটা তোমরা ভালো করে পড়বে। পাঁচ নম্বর যে কবিতাটা আছে জসীমউদ্দীন লিখেছেন এই আসমানি কবিতা, এটা অনেক গুরুত্বপূর্ণ। এবং আসমানি কবিতার পরে যেটা আছে সেটা হচ্ছে তোমরা এই চারটা কবিতার সাথে আরেকটাকে অ্যাড করতে পারো, সেটা হচ্ছে বাঁচতে দাও কবিতা, যেটা শামসুর রহমান লিখেছে। তো এই সাত নম্বরটাকে তোমরা অ্যাড করে নিতে পারো। তাহলে টোটাল এখানে যে নয়টা কবিতা ছিল এর মধ্যে ইম্পর্টেন্ট যে চারটা আছে সেগুলো হলো জন্মভূমি, মানুষ জাতি, ঝিঙে ফুল এবং আসমানি। এবং এটার সাথে তোমরা হয় বাঁচতে দাও অথবা দুই নম্বর যেটা আছে সুখ, কামিনী রায় লিখেছে, এটা এই দুইটার মধ্যে যে কোনো একটা অ্যাড করতে পারো। তো এটাই হচ্ছে তোমাদের সাজেশন ছিল। তো তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে আছো চারুপাঠ বইয়ে কবিতা অংশের সাজেশন হচ্ছে এইটাই। এই সাজেশন থেকেই মূলত তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায় প্রশ্ন আসবে। তো এরপর আমি যদি জন্মভূমি কবিতাতে চলে যাই, জন্মভূমি কবিতা যেটা লিখেছেন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, একদম প্রথম কবিতা।
জন্মভূমি কবিতা, এখানে অনেক প্রকারের নতুন নতুন বিষয় সংযোজন করা হয়েছে। তো এটাই হচ্ছে জন্মভূমি কবিতা। জন্মভূমি কবিতা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এই কবিতাটিতে মূলত এই কবিতাটি মুখস্থ করার দরকার নেই। এই কবিতাতে শুধুমাত্র যেগুলো ইম্পর্টেন্ট টপিক রয়েছে সেই ইম্পর্টেন্ট টপিকগুলোকে গুরুত্ব দিয়ে পড়তে হবে। এই কবিতাটা প্রথমে আমাদের কাজ হচ্ছে চার পাঁচবার ভালোভাবে রিডিং পড়ে নেওয়া এবং এই কবিতাটিতে কবি রবীন্দ্রনাথ ঠাকুর কী বোঝাতে চেয়েছেন সেই বিষয়গুলোকে আমাদের ভালোভাবে আয়ত্তে নিয়ে আসতে হবে। যেমন প্রথমে রবীন্দ্রনাথ ঠাকুর এখানে বলেছে যে সার্থক জনম আমার জন্মেছে এই দেশে, এই বিষয়গুলা যে এখানে কবি মূলত তার দেশপ্রেমিক এই বিষয়টিকে তিনি প্রকাশ করেছেন যে তিনি কতটা দেশপ্রেমিক, দেশকে তিনি কতটা ভালোবাসেন, এই বিষয়টি তিনি জন্মভূমি কবিতায় মূলত ফুটিয়ে তুলতে চেয়েছেন। এরপরে জন্মভূমি কবিতার যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো শব্দার্থ টিকা। এখান থেকে গুরুত্বপূর্ণ শব্দার্থ এবং টিকা রয়েছে, সেগুলো ভালো করে পড়ে নিতে হবে। যেমন হচ্ছে সার্থক শব্দের অর্থ কী? সার্থক শব্দের অর্থ হলো সফল। তারপর জনম শব্দের অর্থ হলো জন্ম। আকুল শব্দের অর্থ কী? আকুল শব্দের অর্থ হলো উৎসুক, ব্যগ্র বা অধীর হওয়া, এরকম বোঝায়। মুদব শব্দের অর্থ কী? মুদব শব্দের অর্থ হলো মুছব বা বন্ধ করব। তো এই বিষয়গুলোকে ভালো করে মুখস্থ করে নিতে হবে, কারণ এখান থেকে জ্ঞানমূলক এবং নৈর্ব্যক্তিক অনেক ভালো ভালো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন দিতে পারে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে পাঠ পরিচিতি। তো পাঠ পরিচিতিটা ভালো করে দেখে নিতে হবে। এখানে মূলত পাঠ পরিচিতি খুব একটা বড় না, কবিতার পাঠ পরিচিতিগুলো অনেক ছোটোই হয়ে থাকে। বরং এই যে এই কবিতা জন্মভূমি কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, এই কবিতাটিতে কবি মূলত কী বোঝাতে চেয়েছেন সেটি মূলত পাঠ পরিচিতিতে তুলে ধরা হয়েছে। সুতরাং আমরা যদি সৃজনশীল প্রশ্ন লিখতে চাই এই কবিতার আঙ্গিকে, তাহলে অবশ্যই পাঠ পরিচিতিটাকে আমাদের ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। এই পাঠ পরিচিতিটাকে ভালোভাবে মুখস্থ করে নিতে হবে যে এটা কী বোঝাতে চেয়েছেন কবি, তাহলে আমরা সেই বিষয়টিকে বুঝতে পারবো। এরপরে আছে হচ্ছে কবি পরিচিতি। রবীন্দ্রনাথ ঠাকুর একজন এশীয়দের মধ্যে অনেক নামি দামি একজন কবি, অর্থাৎ তিনি নোবেল পুরস্কার পেয়েছেন উনিশশো তেরো সালে গীতাঞ্জলি কাব্যের জন্য। তার অন্য অনেক হচ্ছে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে, এগুলোকেও গুরুত্বের সহকারে পড়তে হবে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হলো যে রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে জন্মগ্রহণ করেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছেন আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দের সাতই মে এবং বারোশো আটষট্টি খ্রিস্টাব্দের পঁচিশে বৈশাখ কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। অর্থাৎ রবীন্দ্রনাথের জন্মসাল ইংরেজিতে এবং বাংলাতে উভয়তে মুখস্থ করতে হবে এবং তিনি এশীয়দের মধ্যে প্রথম নোবেল বিজয়ী কবি, এটা মাথায় রাখতে হবে। গীতাঞ্জলি নামের ইংরেজি কবিতার সংকলনের জন্য উনিশশো তেরো সালে তিনি এশীয়দের মধ্যে প্রথমে সাহিত্যে বাংলা সাহিত্য নোবেল পুরস্কার লাভ করেন। এরপর তিনি উল্লেখযোগ্য কী কী লিখেছেন? উল্লেখযোগ্য লেখার মধ্যে কাহিনীর মধ্যে আছে হচ্ছে কাব্য, ঘরে বাইরে, গোড়া, যোগাযোগ, শেষের কবিতা ইত্যাদি। উপন্যাস লিখেছেন তিনি বিসর্জন, ডাকঘর, রক্তকরবী ইত্যাদি। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু একাধারে অনেক কিছুই ছিলেন। তিনি একাধারে সাহিত্যিক, চিন্তাবিদ, শিক্ষাবিদ, সুরকার, গীতিকার, নাট্যকার, নাট্য নির্দেশক, অভিনেতা এবং চিত্রশিল্পী ছিলেন। আর শেষে যেটা পড়তে হবে সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুসাল। তিনি কত সালে মৃত্যুবরণ করেন? উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের সাতই আগস্ট, তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দের বাইশে শ্রাবণ তিনি কলকাতায় মৃত্যুবরণ করেন। তো তিনি কোথায় মৃত্যুবরণ করেন এবং কত সালে সেটা বাংলা ইংরেজিতে মুখস্থ করতে হবে এবং জায়গার নাম সহ সেটাকে ভালোভাবে আয়ত্ত করে নিতে হবে। তো এটি ছিল মূলত কবি পরিচিতি। এরপর যদি আমরা হচ্ছে যে এখান থেকে অনুশীলনীর যে এমসিকিউ প্রশ্নগুলো আছে এখানে যাই, সেই প্রশ্নগুলোকে ভালোভাবে পড়ে নিতে হবে। এছাড়া শেষে আছে হচ্ছে যে সৃজনশীল প্রশ্ন। এখানে সৃজনশীল প্রশ্নে এখানে একদম উদ্দীপক দেওয়া আছে একটা, সেই উদ্দীপকটা হচ্ছে মূলত কবিতার আঙ্গিকে, মানে কবিতাতে যেটা বোঝানো হয়েছে এই উদ্দীপকও ঠিক একই রকমই কিছু বোঝানো হয়েছে। কবিতা এবং উদ্দীপক এই দুইটার মধ্যে মিল অর্থাৎ সাদৃশ্য রেখে কিন্তু এই প্রশ্নটার উত্তর করতে হবে। অনেক সময় আবার বৈসাদৃশ্য দিয়ে দেয়, সেক্ষেত্রে সাদৃশ্য বৈসাদৃশ্য মেনে রেখে কিন্তু দুইটার কে সমন্বয় করে একটা সৃজনশীল প্রশ্নের উত্তরকে লিখতে হয়। তো এটি হচ্ছে যে আমাদের যে ষষ্ঠ শ্রেণীর যে কবিতা অংশ, কবিতা অংশটা কীভাবে আমরা পড়বো, পড়লে সেটা পরীক্ষার জন্য অনেক গুরুত্বপূর্ণ হবে। তো সেটাই বলে দিলাম যে জন্মভূমি কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন। এখানে কবিতাটা ভালোভাবে পড়ে নিতে হবে। তারপর শব্দার্থ টিকা, পাঠ পরিচিতি এবং কবি পরিচিতির মধ্যে যে গুরুত্বপূর্ণ টপিকগুলো আছে এগুলো ভালো করে পড়ে নিতে হবে। আর শেষে যে গাইডের শেষে যে এমসিকিউগুলো আছে এবং হচ্ছে যে সৃজনশীল প্রশ্নগুলো আছে সেগুলো ভালোভাবে সলভ করতে হবে। তাহলে একটা কবিতা অংশের পড়া ভালোভাবে কমপ্লিট হয়ে যাবে। আর বইয়ে যে নয়টা কবিতা রয়েছে এই নয়টা কবিতা আমাদের পড়ার দরকার নেই। নয়টা কবিতার মধ্যে সূচিপত্রে আমি যে চারটা দাগিয়ে দিলাম এগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। তার মধ্যে আছে হচ্ছে জন্মভূমি, তারপর হচ্ছে মানুষ জাতি, এরপর আছে ঝিঙে ফুল, আসমানি। এরপরের সাথে যদি আরেকটা যুক্ত করতে চাও তাহলে হয় সুখ, না হলে বাঁচতে দাও, যে কোনো একটা কবিতা যুক্ত করলেই হবে। তো এই কয়েকটা কবিতা পড়লেই অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায় তোমরা সৃজনশীল প্রশ্নের মধ্যে থেকে কমন পেয়ে যাবে। আর এমসিকিউ প্রশ্নের জন্য সবগুলোই ভালোভাবে পড়তে হবে, কারণ এমসিকিউ প্রশ্ন কোনোটা থেকে এক্সট্রাভাবে করে না। এমসিকিউ প্রশ্ন সবগুলো কবিতাংশ এবং সবগুলো গদ্যাংশ থেকেই মিলিতভাবে করে, এই জন্য এমসিকিউ এর জন্য সবগুলোই পড়তে হবে নৈর্ব্যক্তিক অংশের জন্য। তো এটি ছিল আজকের সাজেশন ভিডিও এবং কীভাবে ষষ্ঠ শ্রেণীর বইটা স্টার্ট করতে হয়, পড়া শুরু করতে হয় কবিতাংশ, এটাই বলে দিলাম আজকের ভিডিওতে। তো তোমরা যারা নতুন ছিলে তারা হচ্ছে যে এই জিনিসটা ভালোভাবে নিয়ে ভালোভাবে পড়াশোনা করো এবং এই এই বিষয়টা মাথায় রাখো যে এইভাবে গুরুত্বপূর্ণ টপিকের উপর ফোকাস করে পড়তে হয়। তো আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও। ধন্যবাদ সবাইকে।